হ্যালো বন্ধুরা, তো আচ্ছা তোমাদের টক টক ঝাল ঝাল আম মাখা খেতে কার কার ভালো লাগে চট করে জানাও তো, আমার তো দারুণ লাগে। আর যদি এই গরমের দুপুরবেলায় টক টক ঝাল ঝাল আম মাখা পাওয়া যায় তাহলে তো পুরো দুপুরটাই জমে যাবে। এখন তো আর তেমন আম মাখা করে খাওয়াই হয় না। আচ্ছা তোমাদের স্কুল লাইফের কথা মনে আছে? আচ্ছা তোমরা কারা কারা বলো তো স্কুলে গিয়ে স্যারদেরকে লুকিয়ে লুকিয়ে আম ছাড়িয়ে কে কে খেতে? আমি তো স্কুলে আম নিয়ে গিয়ে স্যারদেরকে লুকিয়ে বন্ধুদের সাথে মজা করে খেতাম। দেখো বলতে বলতে আমটাও ছাড়ানো হয়ে গেছে, আমার তো এখন থেকেই জিভে জল চলে আসছে। তারপর আমি আমটা ছাড়িয়ে এর মধ্যে চিনি, তো চিনি, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আমটা ভালো করে মেখে নিয়েছি। আমটা যেন তো অতটা টক ছিল না কো, কাঁচা মিঠে আম তো, আমটা একটু আমটা একটু ভালোই মিষ্টি ছিল, দারুণ মাখাটা কিন্তু দারুণ হয়েছিল। তো আমি আম মাখা করছি দেখে আমার দাদার ছেলে আমার দাদার ছেলেটা ছুটতে চলে এসেছে আম মাখা খেতে। এই দেখো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।